তাই আলুর চোখাখানি দেখেছো?
ডাল খাবা না?
তোমার তো অভিনয় সবাই খুব প্রশংসা করছে,
কোথায়? আমি তো দেখি
ওই যে অ্যাস্ট্রোসেবা অ্যাপের যে লঞ্চিংয়ে। অনেকদিন পরে বাড়িতে এলাম, আর বাড়িতে এসে একটু শুয়েছিলাম।
খাবো ওরা।
দেখো, বাইরে থাকা আর বাড়িতে থাকার মধ্যে একটা তুলনা তো সারা জীবনই আছে। এসে এখন ওইটা খেতে বসেছি। কি করেছো গো আজকে মা?
আজকে দারুণ রান্না, তোর ফেভারিট তো।
মাংস করনি তো?
না না, মাছ আলু সেদ্ধ,
ভালো হচ্ছে। আর মাংস খেতে ইচ্ছা করছে না, অনেক মাংস খেয়ে ফেলেছি জীবনে। হ্যাঁ,
পেঁয়াজ ডাল আলু ভাতে
পেঁয়াজ ডাল আলু ভাতে। রাতে রুটি না ভাত?
আর মাছ
রুটি না ভাত?
ভাত, গরম গরম ভাত করলাম, খাও।
তাহলে আমাকে এক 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 হাতা দাও, এক দু হাতা দাও, বেশি দিও না। ওই দু হাতে, দু হাতে, ব্যাস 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 ব্যাস।
আরে পারবি।
আর দেবা না, আমি খেতে পারবো না। আরে পৈতা, কি খবর? শরীর কেমন আছে? শরীর ঠিক আছে। আর বাইরে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো আজকে আপনি বড়া ফড়া দিয়ে ভাত খাচ্ছেন কেন? রুটি খাচ্ছেন কেন?
কি করবো কি করবো?
হ্যাঁ, কেন আজকে কিছু আলু আলু আজকে কিছু করনি?
হ্যাঁ আলু,
বড়া তো মনে হয় শনিবারের নাকি?
হ্যাঁ বাবা বললো খাবো।
বাহ, তা আজকে শুধু আলু সেদ্ধ আর ভাত আর ডাল আর মাছ।
না না, ডাল মাছ খেয়ে নে।
এত ভাত আমি রাতে খাবো না গুরু, আমি তোমাকে আগেই বারণ করে দিচ্ছি, আমি আগেই বলে দিয়েছি। যাই হোক, বাবা আলু, ও আর কি চাই, আলুর চোখাখানি দেখেছো?
ডাল দেবো না? ডাল খাবো না?
হুম, ও আলুর চোখা।
হ্যাঁ হুম, পেঁয়াজ ডাল
ভাতটা নিই, অনেকদিন পরে খাচ্ছি, মনে হচ্ছে যেন। তাহলে বাইরের দেশে গেলে কি করবো? না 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 না, পেঁয়াজ ডাল দিয়ে মায়ের হাতের। তুমি খাও না?
খাবো তো, তোদের দিই।
ও হো হো হো, ডাল ফাল খাবো না নাকি? হুম,
পা কামড়াচ্ছে আমার, তো ডাল খাবো কি?
আবার পেঁয়াজ রেখে দিয়েছো তো দিদার মতন।
হ্যাঁ রেখে দিয়েছিলাম, খেলি না, শাক ভেজেছি।
বাহ, আমি ওই বেলাতে বলেছিলাম যে আমি একটু তাড়াতাড়ি চলে আসবো, বাট লেট হয়ে গেছে ওই বেলাতে আসার।
বাবা ড্যান্স বাংলা গাছ যতক্ষণ না দেখবি ততক্ষণ বুঝবে না।
হুম, আর বাবা Zee Bangla dance dance Bangla dance দেখবে বা গান পুরোটা দেখবে, তারপর রাতে ডিনার করবে। দুটোটা ঠিক না? তো ডাল খাবো না?
মাছের ঝোল দিয়ে খাবো।
মাঝে হলে এত ভালো হয়েছে?
বাবা খুব ভালো করে করে পাতলা ঝোল।
বাবা, ও আলু সেদ্ধ, ডাল, গরম গরম ভাত, আর জমজমাট। এর থেকে উপরে কিছু খাবার হতে পারে না। ও খাবো না খাবো না সেই খাওয়া যাচ্ছে। এসব খাওয়া বাইরের মটন থালিকে হার মানাতে বাধ্য, চ্যালেঞ্জ।
একটু ডাল খাও, ভালো লাগবে।
খুব ভালো খেলাম মা, ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতটা।
খা তাহলে, খা, দুটো ভাত নিবি? ডাল দিয়ে হাত দিয়ে ভালো খাও।
এই দিদার দিদার কথা মনে পড়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে, একটা বড়া দেবে না তা বলে?
দেবো তো।
একখানা বড়া দাও দেখি। ওইটা খাচ্ছে মানে ভালোই হয়েছে।
নিজেই বড়াটা বার করলো, বাঁধাকপি করেছিলাম।
আর দিও না, এই থাক। এই যে মা কালকে শনিবারের খাবার।
হুম, রেখে দিও।
বাবা, পরিদার মাছের সাইজখানি কি রাত্রিবেলাও তো দেখছি খারাপ না, বড়ই।
হ্যাঁ, মাছ বড় মাছ।
হুম,
মাছ
দাও। ও আমার দু পিস নেই, এক পিস
খা, এটা খেয়ে নে, এটা ঘাড়ের মাছ।
না। মুন্ডু মুন্ডু খাওয়া যায় না রাত্রিবেলা, খেয়ে না তুমি।
আর কে খাবে? আমি তো আর খাবো না।
রাত্রিবেলা মুন্ডু খাওয়া যায় না, খাওয়া যায় রাত্রি মুন্ডু।
হ্যাঁ খা, তোরা তো খেতে পারিস, আমি তো ওইসব খেতে পারি।
লঙ্কা খাওয়া এখানে দিয়ে দিলাম।
দিয়ে লঙ্কা একটু পরে শুনে।
তোমার তো অভিনয় সবাই খুব প্রশংসা করছে।
কোথায়? আমি তো দেখি।
ওই যে অ্যাস্ট্রোসেবা অ্যাপের যে লঞ্চিংয়ে আমাদের টিজারটাই তো চলেছে, সব মিডিয়া পার্সনরা সেই ভিডিও ছাড়ছে আবার।
হুম, হ্যাঁ তাই।
হুম, শ্রাবন্তী ছিল, শ্রাবন্তী চ্যাটার্জি, কেশব দা, সৌমিক দা, দেবব্রত দা, অনেকে বড় বড় মানুষরা, বড় বড় মাথারা ছিল, এবং যেখানে আমরা নগণ্য।
হুম হুম।
হুম, সবাই চালিয়েছে, ভিডিওটা দেখেছে এবং খুব বাহবা দিয়েছে। তুমি থাকলে ভালো হতো, কিন্তু তুমি তো থাকতে পারবে না,
না, আমার অসুবিধাও ছিল।
নাহলে কি হয়ে গেল কি আর কি ব্যাপার।
বলছে ভালো হয়েছে।
হুম, সবাই ভালোই বললো। তো বইটা আপনি দেখেছেন আমাদের ভিডিওটা অ্যাস্ট্রোসেবার?
হ্যাঁ
হ্যাঁ, বাবা সেদিনকে ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেছে বলছে, ফোন করে বলছে কখন ভিডিওটা ছাড়বি রে।
দে, নে নে, নিবি?
বাবা, আলু তো তোমার না নেই, খুব ভালো।
আলু সেদ্ধ ভালো হয়েছে। এই এই দে, এই দে, এই দে, এই দে,
কি আর দিও না রাত্রিবেলা। হুম, মায়ের হাতের খাবার ভাই আলাদা টেস্ট, বললাম আপনার যতই মাছ, হুম, যতই যা বলি, আর এক্সট্রা মাছ তো দেবে না।
নে না, এটা নে নে, আমার অত মাছের খা।
না না আমি খাবো না, ইয়ার্কি মাছ। তারপরে মাছটা কেমন খাচ্ছেন?
ভালো।
তা কালকে কি খাওয়া দাওয়া হবে?
হুম, কালকে সোমবার।
কালকে
আজকে বেঁচে থাকি কিংবা কালকে দেখা যাবে।
ও আজকে বেঁচে থাকেন তারপর কালকে নাকি? তবে বাড়ির মাছের একটা আলাদা ভালোবাসা আছে ভাই, যে যাই বলুক। আহ শান্তি শান্তি। তাহলে কেমন তুমি খাচ্ছ বলো?
তোরা ভালো গেলে আমি ভালো।
ও এতদিন পর আমি এলাম, এসেই দেখছি মাছ ভাত। আহা হা হা হা, আহা খুব ভালো খেলাম।
আজকে কাজলও খুব ভালো খেয়েছে।
আজ মা সব ঘর বাড়ি সব পরিষ্কার করিয়েছে। আজ মারাত্মক টায়ার্ড আমি, মারাত্মক টায়ার্ড।
হয়নি।
আমার মনে হচ্ছে কখন ঘুমাবো।
তা আমারও তাই, আমারও তাই। আমি পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত
কালকে সকালে আবার কলকাতা যেতে হতে পারে আমাকে, এবং কালকের দিনটা আমার জন্য খুব very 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 special. যদি কালকের দিনটা আমার সাকসেসফুল হয়, কি বলবো, মানে ভগবানকে ধন্যবাদ আর তোমাদেরকে ধন্যবাদ জানানো ছাড়া আর কোনো জায়গা নেই।
টিভির প্লাগ বন্ধ করো, বন্ধ করো।
চলো
ভগবানকে ধন্যবাদ না, ভগবান
ভগবানকে তো ধন্যবাদ জানাবো,
ধন্যবাদ ভগবানকে জানালে হবে? ভগবান তো ধন্যবাদ বলবি কেন?
তা কাল কাকে জানাবো তাহলে? তো কাকে জানাবো?
ভগবান না থাকলে আমাদের কিছুই নেই, উনি সব।
এই পাগল হয়ে গেছে।
দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।
মায়ের ইচ্ছায় সব কিছু।
Thank you so much, take care সবাইকে, ভালো থাকবেন। খুব টায়ার্ড আমি, ঘুমিয়ে পড়বো।
যাক, আমার অভিনয়টা যদি সবার ভালো লেগে থাকে।